হে গাইস, তো welcome to my channel. তো এটা আমার সেকেন্ড ব্লগ, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভাইয়ের ছেলের অন্যপ্রাসন, আর এখানে আমার বউ পুরো একদম সেজে গুজে রেডি হয়ে গেছে, তার সঙ্গে আমার ছেলেও। এবার আমারই শুধু রেডি হওয়াটা বাকি আছে। তো এখন আমার ছেলেকে পুরোপুরি ফিনিশ টাচ রেডি করিয়ে দিচ্ছে। ভাইয়ের ছেলের আজকে অন্নপ্রাশন আছে, তার সঙ্গে আমাদের বিবাহবার্ষিকী। কিন্তু আশ্চর্য ব্যাপার, আজকে খুব জোরে বৃষ্টিও চলে এসছে। তো আমরা কি করে বেরাবো বুঝতে পারছি না, এত জোর বৃষ্টিটা পড়ছে। তো আমার বউয়ের এখানে মনটা একটু খারাপ হয়ে গেছে, কারণ বৃষ্টিটা এত জোরে পড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমিও এখন ফুল রেডি হয়ে গেছি বেরানোর জন্য, বৃষ্টিটা থামার অপেক্ষায় শুধু বসে। আমার ছেলেও ফুল রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অবশেষে বৃষ্টিটা থেমেই গেছে, তো এবার যাওয়া যাক। তো ফাইনালি গাইস দেখতেই পাচ্ছ আমরা অনুষ্ঠান বাড়িতে এখন চলে এসেছি এবং খেতেও বসে গেছি। এত জোর বৃষ্টি পড়ছিল যার কারণে আমরা আগেই খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছেন। খাবার জায়গায় আমরা সবসময় আগে পৌঁছে যাই, খাবারকে কোনোদিন অপমান করতে নেই। তো দেখছেন সব বন্ধুরাই আছে আমার, খাবার দিচ্ছে এখানে। তো এখানে প্লেট চলে এসছে আর প্লেটে ভাতও চলে এসছে। ফার্স্ট আইটেম ভাত, লেবু আর নুন। তো দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে আমার ভাই বিট্টুও চলে এসছে একটু দেখাশোনা করতে আমাদের কেমনি খাওয়া দাওয়া হচ্ছে এখানে। তারপর চলে আসলো আলু ভাজা, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। তারপর চলে আসলো মাছের কালিয়া। একের পর এক খাবার এসেই যাচ্ছে। তারপর একটু আমি ভাত নিয়ে নিলাম এখানে। আর আমার বউ তো খেতেই পাচ্ছে না এখানে। তো আমার এই আরও দুটো বন্ধু, তো সবাই খুব এনজয় করেই খাচ্ছি আমরা। তো দেখতেই পাচ্ছেন আমার বউয়ের পাতে ভরে ভরে মিষ্টি দিয়ে দিয়েছে এবং আমার পাতে একটাও মিষ্টি নেই। কারণ আমার বন্ধুরা জানে আমি একটু স্লো খাই। এবার দেখুন এত মিষ্টি দিয়ে দিয়েছে আর ডেজার্ট দিয়ে দিয়েছে, পায়েস পায়েস হ্যান ত্যান, আমি আর খেতেই পারছিলাম না। সেখানে সবাই আমায় দেখে হাসছিল। তো দেখতেই পাচ্ছেন। তো এখানে কিছুক্ষণ পর আমরা চলে আসলাম একটু ফটো তুলতে, ফটোশ্যুট করতে। তো একটু ফটোশ্যুট তো করতেই হবে, না হলে হবে না।
Let the music guide you into an Touch paradise.
আর এই যা weather. তো এখানে খানিকক্ষণ ফটোশ্যুট করে নিই আমরা। তো গাইস সন্ধে হয়ে গেল, একটু মন্দিরের কাছেও চলে আসলাম, দেখছি আর পুজো আছে। তো মন্দিরে আমাদের উজ্জ্বলদা পুজো দিচ্ছে, পাড়ার উজ্জ্বলদা। তো একটু মজা নিন।
দেখি মামা হালকা দেখি।
তো বিকেলে সেই সুন্দর মুহূর্ত চলে এসছে, যেখানে আমাদের তৃতীয় বছরের অ্যানিভার্সারিটা পালন করে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন কেক ফেক নিয়ে সব সরঞ্জাম নিয়ে বসে কেক কাটতে বসে গেছি। তো enjoy guys and subscribe my channel.
আছে ওইখানে, ওই দেখো দাঁড়িয়ে আছে।
হাত দিয়ে হাত দিতে, হ্যাঁ ডান হাতে
ওই বাবু দেখছে, দেখ তোকে, তুই কি করছিস এইটা?
খাওয়া, হ্যাঁ খাওয়া।
ওই মৃত্যু যা উড়ে গেল,
তোর গালে আগে দে।
উড়ে গেল, যা উড়ে গেল।
আসো, একটুখানি ঠেকিয়ে দি না, আসো।
না না বাবা, দিস না কেক।
এই যে
হুম, এমনি করে দিও না।
ব্যাস ব্যাস ব্যাস।
এই, এলে।
খা খা খা।